ইতিমধ্যেই সারা বাংলায় শীতের তীব্রতা বাড়তে শুরু করেছে, আর ঠিক এমন মুহূর্তে শীত নিয়ে আরও ভয়ঙ্কর তথ্য জানালো আবহাওয়া অফিস। সংস্থাটি জানিয়েছে, আগামী ফেব্রুয়ারির মধ্যে সারা দেশে ভয়াবহ শৈত্যপ্রবাহ ও শিলাবৃষ্টি সহ ঝড় বৃষ্টি হতে পারে, আর তখন সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে চার ডিগ্রিতে। আগামী তিন মাসের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে এমন তথ্য জানিয়েছে আবহাওয়াবিদরা। তারা আরও জানিয়েছে, এই তিন মাসে দেশ জুড়ে তিন থেকে আটটি মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও শৈত্যপ্রবাহের আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামীকাল সাতই ডিসেম্বর রোজ রবিবার ভোর পাঁচটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলা জুড়ে শীতের তীব্রতা আরও বৃদ্ধি পেতে চলেছে, কোন কোন জেলাতে তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে, দিনের বেলায় রৌদ্রের দেখা মিলতে পারে, বিস্তারিত এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি চলে আসবো হচ্ছে আগামীকাল রবিবার ভোর পাঁচটার দিকে। আর ভোর পাঁচটার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে আপনারা এদিক থেকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে মেঘের আনাগোনা রয়েছে, তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের তেমন কোনো ধরনের সম্ভাবনা নেই। এসব অঞ্চল জুড়ে আপনার ভোর পাঁচটার থেকে ঘন কুয়াশারও দেখা মিলতে পারে। তাছাড়া এদিক থেকে রংপুর বিভাগের অধিকাংশ জেলার আকাশে আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং অত্যন্ত শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে রাজশাহী, ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল সহ চট্টগ্রাম বিভাগের দু এক জায়গাতেও ঘন কুয়াশার সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া ময়মনসিংহ, রাজশাহী এবং এদিক থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলগুলোতে আপনার হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমি সকাল আপনার আটটা দশটার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে মোটামুটি বাংলাদেশের অধিকাংশ জেলার আকাশ একদম রৌদ্রোজ্জ্বলময় আকাশ থাকবে। তবে এদিক থেকে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এবং রংপুর বিভাগের কিছু অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকতে পারে, অর্থাৎ আপনার রোদের তেজ কম থাকতে পারে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এসব অঞ্চলের আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশে একদম ফক ফক ফকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, আমি যদি দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে দুপুরের দিকে রংপুর বিভাগ সহ ঢাকা বিভাগের এবং সিলেট বিভাগের কিছু অঞ্চলের আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়াও যদি আমি আপনার সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি সন্ধ্যার পর থেকে পুরো বাংলার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে আসবে এবং পুরো বাংলাতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশায় ঢেকে যাবে। এবং আমি যদি আপনার ভোররাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন মাঝরাত্রের পর থেকে এই কুয়াশার পরিমাণ অনেকটাই বৃদ্ধি পাবে এবং একাধিক জেলাতে তাপমাত্রা ব্যাপক হ্রাস পেতে পারে। তাছাড়া যদি ভোর পাঁচটার দিকে চলে আসলে তাহলে আবারও দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগ সহ সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আপনার মেঘে ছেয়ে রয়েছে, মেঘাচ্ছন্ন রয়েছে। চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চলের আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়া পূর্ব বাংলাতেই আপনার অত্যন্ত ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে রংপুর বিভাগের কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব রবিবার দিন দিনের বেলায় কোন বিভাগ বা কোন জেলাগুলোতে কেমন তাপমাত্রা থাকতে পারে। তো সুপ্রিয় দর্শক, রবিবার দিন দুপুরের দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে রংপুরে সর্বোচ্চ চব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে, ময়মনসিংহে চব্বিশ ডিগ্রি, সিলেটে পঁচিশ ডিগ্রি, ঢাকাতে ছাব্বিশ ডিগ্রি, কুমিল্লাতে পঁচিশ ডিগ্রি, এদিক থেকে চট্টগ্রামে ছাব্বিশ ডিগ্রি, বরিশালে পঁচিশ ডিগ্রি, খুলনাতে পঁচিশ ডিগ্রি এবং রাজশাহীতে সর্বোচ্চ আপনার চব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রার সম্ভাবনা রয়েছে দুপুর একটার দিকে। তাছাড়া আপনার বেলা পড়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা কমে আসার সম্ভাবনা রয়েছে এবং মাঝরাতের পর থেকে বাংলাদেশের একাধিক অঞ্চলগুলোতেই আপনার তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে এবং ভোর পাঁচটার থেকে ভোর পাঁচটার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে আপনার বাংলাদেশের রংপুর বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে অধিকাংশ অঞ্চলগুলোতে। রাজশাহী বিভাগের কিছু অঞ্চলগুলোতে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে এবং ঢাকা বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতে আপনার পনেরো ডিগ্রি থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকতে পারে। খুলনাতে তেরো থেকে চোদ্দ ডিগ্রি, বরিশালে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি এবং আপনার চট্টগ্রামের বেশ কিছু অঞ্চলগুলোতে আপনার তেরো থেকে চোদ্দ ডিগ্রি এবং কিছু কিছু অঞ্চলগুলোতে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। তবে বরিশালের কিছু অঞ্চলগুলোতে সতেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।